سجنت عكرمة الفياض؟ سيقول الناس الوالي الجديد سجن الوالي القديم.
لا يهم ما يقوله الناس.
সাজাংতা ইকরিমাতাল ফাইয়াদ সায়াকুলুন নাস। সাজাংতা তুমি জেলে দিয়েছ, ইকরিমাতাল ফাইয়াদ ইকরিমা আল ফাইয়াদকে, সায়াকুলু অচিরেই বলবে, আন্নাস মানুষেরা, আল ওয়ালিল জাদিদ সাজানাল ওয়ালিয়াল কদিম। আল ওয়ালিল জাদিদ নতুন গভর্নর, সাজানা জেলে দিয়েছে, আল ওয়ালি আল কদিম পুরাতন গভর্নরকে। অর্থাৎ তুমি যে ইকরিমাকে জেলে দিয়েছ, মানুষেরা বলতে শুরু করবে যে নতুন গভর্নর এসে পুরাতন গভর্নরকে জেলে দিল। লা ইউহিম্মু মা ইয়াকুলুহুন নাস। লা ইউহিম্মু গুরুত্বপূর্ণ নয়, মা ইয়াকুলু কি বলে, আন্নাস মানুষেরা, অর্থাৎ মানুষেরা কে কি বলল সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়।
إنني أنفذ ما أمر الله به.
قال لك عكرمة إنه ساعد بهذا المال واحدا من المسلمين.
ইন্নানি উনাফিযু মা আমারাল্লাহু বিহ। ইন্নানি নিশ্চয় আমি, উনাফিযু বাস্তবায়ন করি বা পালন করি, মা আমারাল্লাহু আল্লাহ তাআলা কি আদেশ দিয়েছেন, বিহ এ বিষয়ে। অর্থাৎ মানুষকে কি মন্তব্য করলো সেটা আমার দেখার বিষয় নয়, আমার বিষয় হচ্ছে আল্লাহ তাআলা কি আদেশ দিয়েছেন সেটা আমি পালন করব। ক্বালা লাকা ইকরিমাহ ইন্নাহু সাআদা বিহাযাল মাল ওয়াহিদাম মিনাল মুসলিমিন। ক্বালা বলেছিল, লাকা তোমাকে, ইকরিমা ইকরিমা, অর্থাৎ ইকরিমা তো তোমাকে বলেইছিল, ইন্নাহু নিশ্চয় সে, সাআদা সাহায্য করেছে, বিহাদাল মাল এই সম্পদ দ্বারা, ওয়াহিদাম একজন, মিনাল মুসলিমিন মুসলমানের মধ্য হতে। অর্থাৎ তোমাকে তো ইকরিমা বলেইছিল যে এই সম্পদ দ্বারা সে একজন মুসলমানকে সাহায্য করেছিল।
ولم يقل من هو، ولهذا لم أصدقه. ادخلي أنت الآن.
كما ترى.
ওয়ালাম ইয়াকুল মান হুয়া ওয়ালিহাযা লাম উসাদ্দিক। ওয়ালাম ইয়াকুল কিন্তু সে বলেনি, মান হুয়া সে ব্যক্তি কে, অর্থাৎ কাকে সাহায্য করেছিল তার কথা বলেনি। ওয়ালিহাযা আর এজন্যই, লাম উসাদ্দিক আমি তাকে বিশ্বাস করিনি। উদখুলি আংতিল আন। উদখুলি তুমি প্রবেশ করো, আংতি তুমি, আল আন এখন, অর্থাৎ তুমি এখন ভেতরে প্রবেশ করো, কেউ হয়তো আসছে। কামা তার, কামা যেমনি ভাবে, তার তুমি দেখতে পাও, অর্থাৎ তুমি যা ভালো মনে করো।
السلام عليك يا والي الجزيرة.
وعليكم السلام ورحمة الله وبركاته. من أنت؟
أنا زوجة عكرمة.
আসসালামু আলাইকা ইয়া ওয়ালিয়াল জাজিরা। আসসালামু আলাইকা আপনার প্রতি সালাম, ইয়া ওয়ালিয়া হে গভর্নর, আল জাজিরা জাজিরার বা উপদ্বীপের, অর্থাৎ হে উপদ্বীপের গভর্নর আপনার প্রতি সালাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মান আনত? মান আনত তুমি কে? আনা জাওজাতু ইকরিমাতাল ফাইয়াদ। আনা আমি, জাওজাতু স্ত্রী, ইকরিমাতাল ফাইয়াজ ইকরিমাতাল ফাইয়াজের স্ত্রী।
الفياض.
وجئت الآن لتعاتبيني في سجن زوجك.
لا، جئت أسأل سؤالا واحدا.
وجئت الآن لتعاتبيني في سجن زوجك. وجئت তুমি এসেছ, আল আন এখন, লিতুআতিবিনি আমাকে ভর্ৎসনা করার জন্য, ফি মধ্যে, সিজিনি কারাগার, জাওজিক তোমার স্বামী, অর্থাৎ তোমার স্বামীকে কারাগারে দিয়েছি এজন্য আমাকে ভর্ৎসনা করতে বা তিরস্কার করতে এসেছো। লা জিতু আসআলু সুয়ালান ওয়াহিদান। লা না, জিতু আমি এসেছি, আসআলু প্রশ্ন করতে বা জানতে, সুয়ালান প্রশ্ন, ওয়াহিদান একটি, অর্থাৎ আমি আপনাকে ভর্ৎসনা করতে আসিনি, আমি আপনার কাছে একটি বিষয় জানতে এসেছি।
أهكذا تفعل بجابر عثرات الكرام؟
جابر عثرات الكرام؟
نعم.
আহাকাযা তাফআলু বিজাবির আসারাতিল কিরাম। আহাকাযা তাফআলু এখানে অর্থ হবে আপনি কি চিনেন, বিজাবির আসারাতিল কিরাম অর্থাৎ জাবির আসারাতিল কিরামকে আপনি কি চিনেন বা আপনার সাথে তার কোনো কাজ হয়েছে কি? ইসলামী গল্প হতে আরবি শিখুন। আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।